নমস্কার। অশান্তি হলেই শুনানি বন্ধ, তারপরে সময়ে এসআইআরের কাজ শেষ না হওয়ার জন্য জারি হবে রাষ্ট্রপতি শাসন। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে 26-এর বিধানসভা ভোটের আগে সাধারণ জনগণের সিম্প্যাথি আদায় করাই কি মূল লক্ষ্য শাসক দল তৃণমূলের কাছে? সুষ্ঠু পরিবেশ বজায় না থাকলে শুনানি হবে না, এসআইআর আবহে সিদ্ধান্ত নিয়ে ফেলল নির্বাচন কমিশন। সিইও দপ্তর সূত্রে খবর, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব যে পুরোপুরি রাজ্য সরকারের, তা ফের একবার মনে করিয়ে দেওয়া হয়েছে। কমিশনের করা অবস্থান, কোথাও অশান্তি হলে কিংবা তার জেরে শুনানি বন্ধ হয়ে গেলে তার জবাব দিতে হবে রাজ্যের শীর্ষ পুলিশ কর্তা অর্থাৎ ডিজি রাজীব কুমারকে। সুপ্রিম কোর্টের গত দিনের নির্দেশ মনে করিয়ে দিয়ে সিইও দপ্তরের এক কর্তা জানান, অর্ডার কপির 7 নম্বর পয়েন্টটা পড়ে নিন। শুনানি পর্ব কেবল নয়, বাকি এসআইআর পর্ব পুরোটাই মসৃণ করার ক্ষেত্রে রাজ্য পুলিশের ডিজিকে নির্দেশ দেওয়া হয়েছে। এবার ডিজি কি করবেন সেটা তার ব্যাপার। এখানেই মনে করা হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ে কমিশন কিংবা সিইও দপ্তর আর বিশেষ ভাবিত নয়।